আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওটি করছি আমার নানা বাড়ি থেকে। নানা বাড়ির ছাদের উপর থেকে আমি যে গাছগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো হচ্ছে চাউলি গাছ। এই চাউলি গাছ নিয়ে কিন্তু আছে ইতিহাস। একসময় আমার এই আজকে আমার এই নানা বাড়িতে বিল্ডিং, কিন্তু একসময় এখানে ছিল ছনের ঘর, উপরে ছন, মাটির বেড়া দিয়ে কিন্তু এই বাড়ি ছিল। এখানে একতলা বিল্ডিং, ছাদ ঢালাই সহ, এবং এখানে কিন্তু সেই চাউলি গাছগুলো আছে। আর এই চাউলি গাছগুলো আর কাহিনীটা হচ্ছে, আমরা যখন ছোটো থাকতে এখানে আসতাম, 92-93 সালের ঘটনা, তখন আমরা এই ছনের ঘরে ঘুমাতাম। আর ছনের ঘরে ঘুমালে এই চাউলি গাছের এই পাশটায় রাতের বেলা করুণ সুরে কান্না শোনা যেত। তো আমরা খুবই আতঙ্কে সময় পাস করতাম। আমরা যারা ছোট ছিলাম, আমার মামাও ছিল আমার সাথে ছোট, উনি বর্তমানে নৌবাহিনীতে আছে। তো এই চাউলি গাছ দেখলেই সেই ভূতের গল্প মনে হয়ে যায় যে আসলে এখানে জিন রিলেটেড কিছু বিষয় আছে। এখন আছে কিনা জানি না। আমি দীর্ঘ অনেকদিন পর নানার বাড়িতে আসছি এবং এখানে কিন্তু আগের সেই জঙ্গল কিন্তু নেই, এখন অনেকগুলা পরিষ্কার করা হয়েছে। এখানে শুধু চাউলি গাছ আর চাউলি গাছ ছিল। এবং রাতের বেলা কিন্তু আসলে যে ছনের ঘরে আমরা ঘুমাতাম, এখানে কিন্তু বেড়াতে বাড়ি দেওয়া হতো, ইটা দেওয়া হতো। এখানে প্রচুর বড় একটা জাম গাছ ছিল, অনেক বড় এই জায়গায়। আর ঠিক এই যে খালি যে অংশটা দেখছেন, এই খালি অংশেই কিন্তু সেই ছনের ঘরটি ছিল। এখন কিন্তু সেই ঘর আর নেই এবং এখন আর সেই ভয়ানক করুণ সুরের কান্না কিন্তু আর শোনা যায় না। এই সেই চাউলি গাছের অংশগুলা এখনও এখানে প্রায় 20 থেকে 25টি চাউলি গাছ আছে। এবং এই যে অংশটুকু, এইখানে কিন্তু সেই চাউলি গাছগুলো ছিল, এগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে। এটার সাথেই, এই চাউলি গাছের সাথে কিন্তু অনেকগুলো বড় বড় চাউলি গাছ ছিল, কেটে ফেলা হয়েছে। এবং এইখানে এখনো হয়তোবা রাতের আঁধারে সেই ভয়ানক করুণ কান্নার স্বর শোনা যায়, বা বাড়িতে যারা থাকেন তারা শুনতে পান কিনা জানা নেই, বাট এখনও আমি মিস করি সেই ভয়ানক রাতগুলো।